আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা আজকে আপনাদের সঙ্গে দুইটা সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমেই এখানে আমি খাসির মাংস নিয়েছি 4 কেজি 500 গ্রাম। আর এই খাসির মাংসের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আগেই, তার সঙ্গে বেশ খানিকটা এলাচ থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি, সাদা এলাচ এবং কালো এলাচ। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তার সঙ্গে আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে এখানে আমি কিছুটা জয়ফলের টুকরা নিয়েছি, সেই জয়ফলটা আমি এখানে হাত দিয়ে ভেঙে দিয়েছি। তো আরও খানিকটা দিব, সেই জন্য আবার পাটায় কিছুটা থেতো করে নিয়ে দিয়েছি। এই যে থেতো করাটাও দিয়ে দিলাম। তার সঙ্গে একই সঙ্গে আমি মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়া মরিচ দিচ্ছি, আর আস্ত জিরা, বস, দারুচিনি, গোলমরিচ, লং এগুলোও দিয়ে দিলাম আমি। জয়ত্রী দিয়েছি, তার সঙ্গে গুঁড়া মরিচ দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম কিছুটা টমেটোর পিউরি। আপনারা এক্ষেত্রে আস্ত টমেটোও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত শুকনা মরিচ। এখন আমি হাত দিয়ে এগুলো মাখিয়ে নেব। মাংস মাখানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এটা বরাবরই বলে থাকি, হাড়ের কুচি অনেক সময় খুব চোখা হয় বা ছুচালো হয়, এতে করে কিন্তু হাতটা কেটে যেতে পারে। তাই হড়বড় করে না মাখিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে মাখাবেন, যাতে আপনার হাতটা ক্ষতিগ্রস্ত না হয় বা ক্ষত তৈরি না হয় হাতে। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে আরও কিছুটা আমি গুঁড়ামরিচ দিয়েছি, কারণ মনে হচ্ছে মরিচ কিছুটা কম হবে সেই জন্য। দিয়ে আবারও খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। খুবই সহজ এবং সাধারণ এই রেসিপি, হাতে মাখিয়েই এটা আমি বেশিরভাগ রান্না করি খাসির মাংসটা। আরও খানিকটা তেল আমি দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন কিছুটা আবারও মাখিয়ে নেব বেশ ভালোভাবে। আমি সবসময় তেলটা শেষের দিকেই ব্যবহার করি। আগে মশলাগুলো, ঝাল, লবণ এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেই মাংসের সঙ্গে, তারপরে তেল দিই। এতে করে হয় কি, হাতটা জ্বালা করে না ঝাল লেগে অনেকক্ষণ ধরে।
তো পরে আবারও উপর থেকে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আমি সয়াবিন তেলেই আজকে রান্নাটা করছি আর খুবই সামান্য পানি দিয়েছি এখানে, কারণ এটা যখন জালে বসাবো বা চুলায় বসাবো তখন কিন্তু আরও পানি বের হবে মাংস থেকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অধিকাংশ সময় ঢাকনা ওপেন করে খাসির মাংসটা কষিয়ে নেই। আজকে কেন যেন আমি ঢাকনা দিয়ে রান্না করছি। খাসির মাংসটা ওপেন করে কষালে হয় কি, খাসির মাংসের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা পাওয়া যায় না, খুব ভালো হয়। এটা আমি অভিজ্ঞ বাবুর্চির কাছেই শিখেছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হয় ঢাকনা ওপেন করে আগে, তারপরে ঢাকনা দিয়ে আপনি যতক্ষণ পারেন সেদ্ধ করে নিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। তবে আজকের এই খাসির মাংসটা খুবই ভালো ছিল, একটুও বাজে গন্ধ লাগেনি। এটা আমরা বাসায় জবাই করেছিলাম, আমাদের বাড়িতে খাসি কিনে এনে জবাই করা হয়েছিল, খুবই ভালো কোয়ালিটির মাংস। তো এটা আমি কিছুটা নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢেকে দিয়েছি। আমি খুব তাড়াহুড়োর উপরে আজকে রান্নাটা করছিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলক চলে এসেছে। আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি, নাড়িয়ে দিচ্ছি, যাতে ঝাল মশলাগুলো সমানভাবে চারিদিক থেকে মাংসের মধ্যে ঢুকে যায়। জানি আপনারা অনেকেই অনেক সুন্দর করে রান্না করতে পারেন, তবে আমি যেরকম করে রান্না করেছি সেটাই আজকে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি এবং রান্নাটা হয়ে গিয়েছে যখন, আমি আসলে পুরোপুরি আপনাদেরকে দেখাইনি ভিডিওতে। আমি বক্স করে রেখেছি অলরেডি, এগুলো ডিপ ফ্রিজে রাখবো। এগুলো আমার ছেলের জন্য আমি বক্স করে রেখেছি, আর বাকিটা আমরা বাসায় খেয়ে নেব। 2 কেজির মতো মাংস এখানে বক্স করে রাখা হয়েছে। তো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় রেসিপিতে। আজকে একটা মাছের রেসিপি তৈরি করব, রুই মাছের, নারকেলি রুই মাছ। তো প্রথমে এখানে ডিপ ফ্রিজে রেখেছিলাম নারকেল, সেই নারকেল নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটু জিরা, একটু গোলমরিচ, 2টা সাদা এলাচ, সামান্য একটু দারুচিনি, সামান্য একটু ধনে গুঁড়া, সরি আস্ত ধনে, আর একটু পানি দিয়ে এগুলো আমি একটা ব্লেন্ডারে এই যে এরকম পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি রুই মাছের রিং পিস নিয়েছি 4টা। এটা দেশি মানে মুক্ত পানির রুই মাছ আর কি, দেশি বললে ভুল হবে, কারণ এই মাছগুলো তো সবই দেশি। আমি মুক্ত পানির মাছ নিয়েছি এখানে, এটা নদীর মাছ, 1.5 কেজি ওজনের একটা মাছ ছিল। তো তার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হালকা করে রুই মাছগুলো আমি ভেজে নেব সেই জন্য আর কি।
বেশ সরেস দাগা হয়েছে বা রিং পিস হয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে তেলটা যে গরম হয়েছে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যায়ে এখনও যারা সাথে আছেন তাদেরকে বলবো ছোট্ট করে একটা আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনার একটা লাইক এই ভিডিওটা পৌঁছে দেবে আরও অন্যান্য কুকিং লাভারদের কাছে। তো বন্ধুরা, চ্যানেলটা যদি আজকেই নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। বিশেষভাবে রিকোয়েস্ট করছি আসলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। খুব ছোট্ট একটা চ্যানেল আমার। আর অল অপশনটা অবশ্যই সিলেক্ট করে নেবেন বেল আইকনটি বাজিয়ে দিয়ে, তাহলে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আগে ভাগেই। আর যে বন্ধুরা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলো উল্টে দিয়েছি, হালকা এরকম একটু রং ধরতেই মাছগুলো উল্টে দিয়ে এখন আমি মাছগুলো তুলে নেব। খুব বেশি কিন্তু আর মাছগুলো ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে আজকের রেসিপির জন্য। তা আমি একে একে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর মাছ ভাজার সময় দেখবেন এরকম কিন্তু হয়ে যায়, একটার সঙ্গে আরেকটা মাছ লেগে যায়। বেশি টানাটানি করে খুলতে গেলে সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যায়। তো আমি একবারে তিনটে মাছই ওইরকম করে তুলে নিয়েছি। পরে কিন্তু এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ছাড়িয়ে নিতে খুব সহজ হয়। এখন আমি দুইটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ওই তেলের মধ্যে দিয়েই আলুগুলোও একটু লাল করে ভেজে নেব। অনেকটা রং চলে এসেছে এখন আলুর গায়ে, দেখতে পাচ্ছেন। এইরকম ভাজা হলেই হবে। এখন আমি আলুগুলো একে একে উঠিয়ে নিচ্ছি, তেল ছেঁকে ছেঁকে অবশ্যই উঠিয়ে নিচ্ছি। আর এখন এই যে গরম তেলটা থাকলো, এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে একটু ভেজে নেব। এখন আমি এখানে আস্ত জিরা ফোড়নের জন্য দিচ্ছি, সামান্য পরিমাণ দিলেই হবে। আস্ত জিরা দিয়ে আমি কিছুটা পেঁয়াজ এক সাইড করে নিয়েছি আর কিছুটা মাঝখান থেকে একটু লাল করে ভেজে নিয়েছি। এই লাল করে ভেজে রাখা পেঁয়াজটা আমি আগে উঠিয়ে নিচ্ছি। এটা বেরেস্তা তৈরি করে নিয়েছি একটুখানি। আর বাকি যে ভেজে রাখা পেঁয়াজটা ছিল সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে আগে থেকে ব্লেন্ডারের পটে ব্লেন্ড করে রাখা যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে পটটা ধুয়েও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেব। রুই মাছের অনেক রকম রেসিপি আমরা বাঙালিরা খেয়ে থাকি, কিন্তু তার মধ্যে এই রেসিপিটা সত্যিই স্পেশাল। আমি আবারও বলছি, কারণ এটা না খেলে এর টেস্ট সম্পর্কে একদমই আপনারা বুঝতে পারবেন না।
একটুখানি গ্রেভি হলেই এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু এই নারকেলি রুই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব রকম মশলা এখানে দিয়ে দিয়েছি, আদা রসুন জিরা বাটাও দিয়েছি এবং হলুদ লবণ মরিচও দিয়েছি। দিয়ে এখানে আমি বেটে রেখেছিলাম ধনে পাতা, এটা গেল বছরের ধনে পাতা ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে একটু বাটা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ আমার বাসায় ফ্রেশ ধনে পাতা নেই। আপনাদের বাসায় থাকলে আপনারা ফ্রেশ ধনে পাতা ইউজ করতে পারেন অল্প পরিমাণে। এখন আমি মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল থেকে মশলা আর তেল দুটো কিন্তু আলাদা হয়ে গেছে, মানে মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি এবং আলু দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুটা দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি আন্দাজ মতো বা পরিমাণ মতো। এখন আমি মাছটা খুব ভালোভাবে উপরে তুলে নিচ্ছি এবং আলুগুলো নিচে দেওয়ার চেষ্টা করছি, কারণ মাছগুলো যাতে নিচ থেকে লেগে না যায় সেজন্য আর কি, লেগে গেলে ভেঙে যাবে। তো এখন আমি খুব ভালোভাবে এটা বলক তুলে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আলুটাও ভাজা আছে, আলুটা কুকড হয়ে গেছে আগেই, সেদ্ধ হয়ে গেছে, তাই আলু সেদ্ধর জন্য আলাদা কোনো প্যারা নেই। এখন খুব ভালোভাবে এগুলো কষিয়ে নিয়ে আস্ত চারটে কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। এতে করে ঝাল হবে না, কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার আসবে। আর আলুটা দেখাচ্ছি একদম সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন কিন্তু আমি চুলার জালটা অফ করে দিয়েছি, কারণ ভাজা মাছ এবং ভাজা আলুর তরকারি অনেকটাই ঠান্ডা হলে ঝোল শুষে নেবে, সেক্ষেত্রে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তাই আমি এই পর্যায়ে চুলার জালটা অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। তো আমি সুন্দর করে কাঁচামরিচগুলো উপরে তুলে নিচ্ছি আর কি, একটু যাতে দেখতে ভালো লাগে। আর মাছগুলো একটু উপরের দিকে উঠিয়ে নিচ্ছি, যেহেতু আলু হয়ে গেছে উপরে, তাই আলুগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে মাছগুলো উপরের দিকে উঠিয়ে নিচ্ছি, এতে করে দেখতে খুব ভালো লাগবে। আর এই যে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা এখন আমি উপর থেকে ছড়িয়ে দেব, এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে আর খাবারের সময় কিন্তু খুব ভালো একটা ফ্লেভার হবে। টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব স্পেশাল হবে। দেখতেই পাচ্ছেন আমি উপর থেকে চারটে কাঁচামরিচ চারটে মাছের পিসের উপর দিয়ে দিলাম, একটু ডেকোরেশন হলো এই আর কি। তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই রেসিপি আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। নারকেল দিয়ে এরকম নারকেলি রুই একেবারেই দুর্দান্ত স্বাদের হয়। একটুখানি সাদা গরম ভাত আর এরকম একটু মাছের ঝোল পেলে আর কিছুই লাগে না, সত্যি বলছি।
তো এই ছিল আজকের রেসিপিগুলো আপনাদের সামনে আমার উপস্থাপন করার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করে, আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার দিতে যেন ভুলবেন না। আপনার প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ার করে দিতে পারেন এইরকম রেসিপির জন্য। আর এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রকম রেসিপি দেওয়া আছে, চাইলে সেখান থেকেও আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, খুব ছোট্ট একটা চ্যানেল আমার, আবারও বলছি, আপনাদের সাপোর্ট পেলে হয়তো একটু এগিয়ে যেতে পারবো। সো আপনারা সবাই সাপোর্ট করবেন এই আশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই শুভকামনা নিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাল্লাহ চলে আসবো আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।